রাতে ঘুমানোর আগে মাত্র 3 দিন নারকোল তেল যদি এইভাবে মেখে নিতে পারো, দেখবে 3 দিনে তোমাদের ত্বকের বয়সের ছোপ দূর করে দেবে। 50-এর বয়সেও ত্বক 20-র মতন ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান হবে। শুধু তাই না, কুঁচকে যাওয়া স্কিনটাকে টান টান করবে, ঝুলে যাওয়া স্কিনকে টান টান করবে, ফর্সা একটা গ্লো নিয়ে আসবে মুখে। আর এই যে পিগমেন্টেশন, ডার্ক স্পট হচ্ছে সেগুলোই দূর করে দেবে, মেছেতার দাগ পর্যন্ত দূর করবে এবং রোদে পোড়া ত্বককে আবার থেকে ফর্সা গ্লোয়িং করে দিতে পারে নারকোল তেল। রাতে ঘুমানোর আগে মাত্র 3 দিন তোমাদের এইভাবে মাখতে হবে। তো সবার প্রথমে আমাদের একটি বাটি নিয়ে নিতে হবে, আর এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ এখানে নারকোল তেল। নারকোল তেল আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। নারকোল তেল খুব ডিপলি স্কিনকে ময়শ্চারাইজ করতে কিন্তু সাহায্য করে। আচ্ছা, এবার যে ত্বকের দাগ ছোপ দূর করব আমরা, কিংবা পিগমেন্টেশন, মেছেতার দাগ, রোদে পোড়া ত্বককে দূর যদি করতে হয়, তাহলে আমাদের এখানে লাগছে একটি টমেটো। একদম পাকা একটি টমেটো নিতে হবে। আর এরকম একটু কাঁটা দিয়ে টমেটোটাকে জাস্ট একটু গেঁথে নেবে এইভাবে। পুরো টমেটোটা আমাদের একদমই প্রয়োজন হবে না, মাত্র 1 চামচ টমেটোর রস আমাদের এখানে প্রয়োজন হবে। টমেটোর রস ত্বকের কালচে দাগ ও ট্যানটাকে দূর করে দেবে। টমেটোর রস ওপেন পোর্সের সমস্যা দূর করে ওপেন পোর্সকে ছোট করতে সাহায্য করে আর স্কিনকে স্মুথ করতে, হেলদি করতে হেল্প করবে। এছাড়া অতিরিক্ত ব্রণ, অ্যাকনি, পিম্পলস হচ্ছে, মুখে দানা দানা হচ্ছে, গুঁড়ি গুঁড়ি হচ্ছে, সেগুলোও দূর করতে সাহায্য করবে কিন্তু এই টমেটোর রস। 1 চামচ টমেটোর রস দেওয়ার পর এবার যেটা আমাদের লাগছে সেটি লাগছে দুধের সর। এখানে 1 চামচ দুধের সর দেবে। দুধের সরের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে ত্বকের মৃত কোষগুলি খুব ভালো মতন দূর হয়। এছাড়াও দুধের সর মুখের উজ্জ্বলতা বাড়ায়, দাগ ছোপকে হালকা করে দেয় এবং স্কিনকে নরম আর স্কিনকে টাইট আর হেলদি করতে সাহায্য করে। যাদের পাতলা স্কিন তাদের জন্য দুধের সর ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। তো এই নারকোল তেলের সাথে যখন আমরা এই তিনটে জিনিসকে মেশাচ্ছি, নারকোল তেল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয়, তাই স্কিনের বার্ধক্য মানে বয়সের ছোপ দূর করতেও সাহায্য করে নারকোল তেল। এছাড়াও রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বককে আবার থেকে নরম, উজ্জ্বল, ফর্সা, টান টান করতে সাহায্য করে নারকোল তেল। ব্যাস, কী করতে হবে, রাতে ঘুমানোর আগে আগে মুখটি ভালো করে পরিষ্কার করে নেবে। কোনো রকমের মুখে মেকআপ কোনো কিছু যদি থাকে সেটা ভালো করে তুলে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। আমাদের মুখে কোনো রকমের ক্রিম থাকলে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একদম পরিষ্কার মুখে এই যে তিনটে জিনিস দিয়ে যে ফেস প্যাকটা তৈরি করা হলো, এটি দুর্দান্ত কাজ করে। এটাকে আমাদের সারা মুখে খুব ভালো করে মাখতে হবে। চোখের তলায় যদি কালির সমস্যা থাকে, খুব সাবধানে খুব আলতো আলতো করে আঙুলের ডগা দিয়ে চোখের তলায় লাগিয়ে হালকা আঙুলের ডগাগুলো দিয়ে মাসাজ করতে হবে। এতে চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ তো দূর হবে এবং স্কিনে এটাকে খুব ভালো করে মাখতে হবে। ঠোঁটে যদি কালি পড়ে গেছে, ঠোঁট কালো হয়ে আছে কিংবা ঠোঁট অতিরিক্ত ফেটে যাচ্ছে, কিংবা ঠোঁটে কালচে ছোপ পড়ে গেছে প্রচণ্ড, ঠোঁটের চারিপাশ কালো হয়ে আছে, তাহলে এটি ঠোঁটেও লাগানো যাবে এবং ঠোঁটের কালো ভাগ দূর করতে, কালো ভাব দূর করতেও সাহায্য করবে। দেখো সারা মুখে আমাদের এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এটা এই যে আজকের যে ফেস প্যাকটা, এর মোট উপকারিতাই হচ্ছে ট্যান ও দাগ হালকা করা, স্কিনকে টোনিং করে, স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়ায়, আবার থেকে ত্বককে খুব মোলায়েম আর হাইড্রেট করে রাখে। যখন দেখবে কোনো মেকআপ করছো না তাও ত্বক কিরম উজ্জ্বল লাগছে, ত্বক কিরম ফর্সা লাগছে, সেই ভাবটা যদি আনতে হয় তাহলে এই যে আজকে যে রেমেডিটা আমি শেয়ার করলাম এটা তোমাদের পরপর 3 দিন করে যেতে হবে এবং সপ্তাহে 3 দিন করে এই উপায়টা রোজানা করে যেতে হবে তোমাদের। এইটা যে অ্যান্টি এজিংয়ের কাজ করে, অ্যান্টি এজিং প্রভাব ফেলে স্কিনে, আর রিঙ্কলস কমাতেও কিন্তু সাহায্য করবে। তো এইভাবে সারা মুখে মাখার পর অন্তত 2-3 মিনিট খুব ভালো করে মাসাজ করতে হবে। অল্প অল্প হাতে ঢেলে নিতে হবে, নিয়ে সারা মুখে 2 মিনিট 3 মিনিট ধরে মাসাজ করবে। যত বেশি করে ভালো করে মাসাজ করবে, তবে খুব জোরে জোরে মাসাজ করবে না, খুব হালকা হাত দিয়ে আস্তে আস্তে স্কিনে কিন্তু মাসাজ করতে হবে, যাতে এটা স্কিনের ভেতরে গিয়ে দাগ ছোপকে হালকা করুক, স্কিনকে টাইট করুক, স্কিনকে হেলদি করতে সাহায্য করুক। 15 থেকে 20 মিনিট এটা মুখে রেখে দিতে হবে। তারপরে লাগিয়ে 15-20 মিনিট লাগিয়ে রাখার পরে তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে আমাদের মুছে ফেলতে হবে। এই যে মুখ থেকে এখন এটা মুছে তুলে ফেলছি আমি। এইভাবেই মুখ থেকে এটা মুছে ফেলতে হবে। মুখ থেকে এটা তুলে ফেলে ভালো করে দেখো, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে স্কিনটাকে পরিষ্কার করে দিয়েছে, একদম স্কিনে উজ্জ্বলতাও বাড়িয়ে দিয়েছে, স্কিনকে বেশ পরিষ্কার করেছে, ট্যানিং দূর করে দিয়েছে একদম। তো এইভাবে সারা মুখে মেখে ভালো করে মাসাজ করার পরে ভালো করে আবার মুখে আর একটা লেয়ার লাগিয়ে 15-20 মিনিট এটা রেখে দিতে হবে। মুখ থেকে ভালো করে মুছে তারপরে ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। আর এরপরে কোনো রকম সাবান ফেস ওয়াশ কিছু লাগানো যাবে না কিন্তু মুখে, শুধু জল দিয়ে মুখটা ভালো করে ধুতে হবে। ব্যাস, জল দিয়ে মুখটা ধুয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে রাতে ঘুমিয়ে পড়বে, কিংবা কোনো হালকা নাইট ক্রিম কিছুও লাগিয়ে নিতে পারো, না হলে একটু অ্যালোভেরা জেলও লাগিয়ে নিয়ে ঘুমাবে। দেখবে কি সুন্দর 3 দিনে তোমাদের স্কিন দারুণ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।